নমস্কার। বাংলা সাহিত্যের ইতিহাসে ভাদু, টুসু, ভাওয়াইয়া, ঝুমুর ইত্যাদি লোকগাথা বা সঙ্গীতের মতো অষ্টক গানও বিশেষ কৃতিত্বের দাবিদার। মূলত রাধাকৃষ্ণের লীলা মাহাত্ম্যকে অবলম্বন করে অষ্টক গান পালা আকারে গাওয়া হতো সেকালে। একালেও এর কদর একটুও কমেনি। আজও কিশোরীরা যাত্রা গানের মতো সেজে গুজে নেচে নেচে বাড়ি বাড়ি ঘুরে রাধাকৃষ্ণের নিষ্কাম প্রণয় মাধুরী কীর্তন করে থাকে। এই ভিসিডিতে রাধাকৃষ্ণের লীলা মাধুরীর প্রেক্ষাপটে দুটো কাহিনী।
নিশি প্রভাতে ডাকে পাখি দোর খোলয়ু
নমস্কার।
ছবি। পূব আকাশে উদয় রবি, পূব আকাশে উদয় রবি, গগনে আবিরের ছবি। পূব আকাশে উদয় রবি, আরো উঠো সবে আলো সতে দিয়া।
এই যে বলে সকালবেলায় পটের বিবির মতো সেজে গুজে চললে কোথায়? মরণ হয় না হতচ্ছাড়ি।
ঘরে জল নেই তাই।
ঘরে তো অনেক সময় অনেক কিছু থাকে না, কই তখন তো এত গরজ হয় না। মরণ হয় না হতচ্ছাড়ি। তাই বুঝি যমুনায় যাচ্ছ? হুম, এবার বুঝেছি। তবে শোনো,
বলো ননদি। তুমি শুনো শুনো ও হে রাধে, বলি যে তো মারে চির ঘাটে যে থেকো, কভু বিলম্ব না করিও। ও ও ও চির ঘাটে যেয়ে থেকো, চির ঘাটে যেয়ে থেকো, কভু বিলম্ব না করিও। চির ঘাটে যেয়ে থেকো, আর করা করি এসো গৃহে ফিরে। ঠিক আছে ননদি, যাব আর আসবো। এই বিন্দে, বিশাখা, ললিতা, তোরা সব চল।
নিত্য নিত্য প্রাতঃকালে যমুনাতে জল আনতে যাওয়া আজ বের করছি। হুম, আজ আমি সব দেখব, তারপর হাটে হাড়ি ভেঙে যদি এই হতচ্ছাড়িকে ঘর ছাড়া করতে না পেরেছি তাহলে বৃথাই আমার নাম সুন্দরী কুটিলা দেবী। হ্যাঁ।
ওরে রাধা নামে মোহন বাঁশি ও বাঁশি বা জেহরে প্রেমময়ী আমায় বিহীনে আর কত কাল রইবে ভ্রমে। প্রেমময়ী আমায় বিনে, প্রেমময়ী আমায় বিনে আর কত কাল রইবে ভ্রমে। প্রেমময়ী আমায় বিনে আর বাঁশির তাহানে এসো না ছুটিয়া।
কি হলো সখী, দাঁড়ালি কেন? গৃহে চল, পথে দেরি হয়ে গেলে তোর সাধের ননদি দেবী কুটিলা সুন্দরী আবার।
নারী সখী, গৃহে ফিরতে মন আর চাইছে না। যে বিহঙ্গ একবার মুক্তির স্বাদ পায় সে কি পিঞ্জরে আবদ্ধ থাকে?
রাধা, অবাক হচ্ছিস কেন ললিতা? আমি বলছি শোন। ও তোর নাগরি বুঝি বাজায় বাঁশি কদম বেহেরি তাহলে, বাঁশি বাজায় কালো শশী, মনে রাধা কতই খুশি। বাঁশি বাজায় কালো শশী, বাঁশি বাজায় কালো শশী, মনে রাধা কতই খুশি। বাঁশি বাজায় কালো শশী, আরো প্রাণ উড়ে যায় সব কিছু আজ ফেলে।
ওই শোন, কান পেতে তোরা শোন, আমার বংশীধারীর মোহন বাঁশির সুর আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। ওরে সখী, বাঁশি বাজে একই তানে, যার যেমন কান সে তেমন শোনে। ওরে শ্যামের বিরহে আমি যে স্থির হয়ে থাকতে পারছি না। প্রতি অঙ্গ লাগি কাঁদি, প্রতি অঙ্গ মোর। শোন, তোরা গৃহে ফিরে যা, আমায় একটু একা থাকতে দে।
বেশ, তাহলে তুই থাক, আমরা আসি।
কোথা হতে পুনঃ পুনঃ ভেসে আসে ওই সে মধুর বংশী ধ্বনি। কার ধ্বনি? কানের ভিতর দিয়া মরমে বসিল গো, আকুল করিল মোর প্রাণ। বলো বন্ধু, তুমি কি মোর প্রাণবল্লভ? কোনখানে কত দূরে বাজাইছ পুনঃ পুনঃ প্রাণের বাঁশরি?
হেথা আমি প্রিয়ে।
কে কে তুমি? কোথা তুমি মায়াবী জাদুকর? কাছে এসে খোঁচাও মোর চোখের পিপাসা।
বনমালী গো তুমি পহর জনমে হয় রাধা, আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, তোমাকে বা নব রাধা। আহা বনমালী গো তুমি পহর জনমে হয় রাধা। আহা বনমালী গো তুমি পহর জনমে হয় রাধা।
হা কৃষ্ণ, হে মোর প্রাণবল্লভ, কোথায় তুমি? দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
এই তো আমি। তুমি আহামারি মতো কান্দিও কান্দিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও। তুমি আহামারি মতো কান্দিও কান্দিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও। তুমি যাহাইও যাইও যমুনারি ঘাটে, যাহাইও যাহাইও যমুনারি ঘাটে, না মানিও কারো বাধা। আহা বনমালী গো তুমি পহার জনমে হয় রাধা। আহা বনমালী গো তুমি পাহাড় জনমে হয় রাধা।
আসিবে না, আসিবে না প্রিয়তম, কেন তবে পুনঃ পুনঃ করো আহ্বান? বুঝিয়াছি আমি, অবোধ বলিয়া মরে করিছ ছলনা।
ছি প্রিয়ে, কেন আমি তব সনে করিব ছলনা? নিত্য আসিনু এই যমুনার তটে, তব সনে করিতে সাক্ষাৎ।
আসিয়াছ, আসিয়াছ প্রভু, দেখা যদি দিয়াছ একবার, পারিবে কি মোর প্রশ্নের জবাব দিতে?
কি তব প্রশ্ন জাগিয়াছে আজি নিজ অন্তরে, শোধাও মোরে।
বাজাও কেন মোহন বাঁশি বেলায় বেলা, বাঁশির সুরে রইতে নারী তোমার কাছে আসি ছুটি। বাঁশির সুরে রইতে নারী, বাঁশির সুরে রইতে নারী তোমার কাছে আর আসি ছুটি বাঁশির সুরে রইতে নারী, রাখাল গৃহে থাকা হলো বড় দায়।